কুরবানির পশুর যে নারী ভুঁড়ি যেগুলো হয়, এগুলো তারা নিজেরা পরিষ্কার করতে পারে না। এক্ষেত্রে কি করে, কোনো একজন মানুষকে ভাড়া করে নেয় আর তার সঙ্গে কন্ট্রাক্ট করে নেয় যে তুই ভাড়া করবি, তুই হাফ নিবি আর আমাকে হাফ দিবি। এমন হয় কি হয় না? আর এ কথা বলতে গেলে এখানে আরেকটি মশলা চলে আসে, সেটা হলো যারা আমরা কুরবানি দিই, যখন কসাই আমরা ভাড়া করি, তখন কসাইকে যে মজুরি যে টাকা দিই, তার সাথে সাথে কিছু গোস্ত আমরা পরিমাণ কিছু পরিমাণ গোস্ত দিয়ে দিই। দেওয়া হয় কি হয় না? কিছু পরিমাণ গোস্ত দেওয়া হয়। এখন কথা হলো যে কসাইকে পারিশ্রমিক হিসাবে কুরবানির পশু গোস্ত দেওয়া জায়েজ আছে কি নেই? উত্তর হলো পারিশ্রমিক হিসাবে কুরবানির পশুর গোস্ত কসাইকে দেওয়া জায়েজ নেই। আর অনেক সময় কসাই ভাইরা কি করে, তাদের যে নির্দিষ্ট যে মজুরি আছে, যে রেট আছে, এর থেকে কম রেটেও তারা অনেক সময় রাজি হয়ে যায়। কেন? তারা মনে মনে করে তিন কেজি গোস্ত যদি আমাকে দেয়, এখানে তো এক হাজার টাকা আমার চলে আসলো, আর দু পয়সা যদি কমও দেয় তাহলে অসুবিধা কি? এই ভুলটা প্রত্যেক ঘরে ঘরে অনেক সময় হয়ে থাকে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করেছেন যে তোমরা কসাইকে কুরবানির পশুর কিছুই তোমরা দেবে না। কেন নবীজি নিষেধ করলেন? এজন্য করে নিষেধ করেছেন, কারণ যখন আপনি ওই কসাইকে আপনি গোস্ত দিলেন, তখন এটা কেমন যেন একটু পরিশ্রমের বিনিময় হয়ে গেল, এটা যেন একটা বিক্রি করার মতো হয়ে গেল, আর এটা হলো নাজায়েজ। এজন্য করে সর্বপ্রথম কসাইকে আপনি ভাড়া করার সময় পরিষ্কার বলে দেবেন যে দেখো কসাই ভাই, গোস্ত এক টুকরো তুমি পাবে না, তোমার কত মজুরি আছে সেটা তুমি বলো। যদি তুমি দু পয়সা বেশি নাও সমস্যা নেই, কিন্তু গোস্ত তোমাকে দেওয়া হবে না। এবার যদি ওই কসাই আপনার আত্মীয় হয়, পাড়া প্রতিবেশী হয়, তাহলে অন্যান্য আত্মীয়কে যেরকম পরিমাণ গোস্ত আপনি দিয়েছেন, আপনি কসাই ভাইকেও সে পরিমাণ গোস্ত দেবেন। আপনি সমস্ত আত্মীয়দেরকে আপনি গড়ে এক কেজি করে গোস্ত দিয়েছেন, আর কসাই প্রতিবেশী সে একটু কাজ করেছে বলে আপনি তাকে চার কেজি গোস্ত দিয়েছেন, আপনি তিন কেজি এক্সট্রা কেন দিলেন তাকে? আপনি বলবেন ওই একটু খাটাখাটনি করেছে, একটু পরিশ্রম করেছে, এই জন্য করে কসাই ভাইকে একটু বেশি করে দিলাম। এটাই তো বিনিময় হয়ে গেল, এটাই তো বিক্রি হয়ে গেল। এজন্য করে পারিশ্রমিক হিসাবে গোস্ত দেওয়া যাবে না, যদি দেন হাদিয়া হিসাবে দেবেন, আর পারিশ্রমিক পয়সা দিতে হবে। এবার ভুঁড়ির মশলায় আসি। এমন যদি কেউ কোনো ভাইয়ের সঙ্গে চুক্তি করে যে তুই ভুঁড়িটা একটু পরিষ্কার করে দিবি, হাফ তুই নিবি হাফ আমাকে দিবি, এটা চলবে না। সে পরিষ্কার করেছে এজন্য করে তাকে পয়সা দেবেন, আর গরিব হিসাবে যদি কিছু হাদিয়া করতে চান তাহলে কিছু অল্প আপনি ভুঁড়ি তাকে দিতে পারেন। এবার আসে কুরবানির চামড়ার মশালা। কুরবানির চামড়ার মশলা আমরা অনেকেই জানি যে কুরবানির চামড়া যদি আমি বিক্রি করে দিই তাহলে এর মূল্য সদকা করে দেওয়া ওয়াজিব, সদকা করতেই হবে, আপনি যে খেতে পারবেন না।